নমস্কার, ঘরে বাইরে আমরা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আড্ডা। আড্ডা দিতে খুব মন না চাইলেও চারপাশের কি সাংঘাতিক পরিস্থিতি আমরা প্রত্যেকেই জানি, এবং সব থেকে বড় কথা, এই এত মানে ভারাক্রান্ত একটা চারপাশের পরিবেশ, এই সময় যদি একজন সাইকোলজিস্ট বন্ধুকে পাশে পাওয়া যায়, আমার মনে হয় তার থেকে বেটার কোনো অপশান আর হতেই পারে না। আজকে আমার সঙ্গে আড্ডায় রয়েছে মিসেস সুমনা বাগচি। নমস্কার সুমনা।
নমস্কার শ্রীরূপা।
তোমার কাছে অন্যদিন আমার আড্ডাটা হয়তো একটু অন্যরকমভাবে শুরু করি, কিন্তু চারপাশের এমন পরিস্থিতি, মন ভারাক্রান্ত আমাদের প্রত্যেকের, আমি তোমার কাছ থেকে আজকে জানতে চাইব, এই যে সিচুয়েশনটা, এটা একদম ছোট থেকে বড় প্রত্যেকের মনে কোনো না কোনোভাবে প্রভাব ফেলেছে, এটাতে তুমি কিছু বলো।
ধন্যবাদ শ্রীরূপা আমাকে এই অনুষ্ঠানে ডাকার জন্য। আপনাদের প্রত্যেকেই শুভ দিয়ে কথাটা শুরু করছি না, কারণ এখন খুব কঠিন মুহূর্তের মধ্যে দিয়ে আমরা আছি। তো শ্রীরূপার প্রশ্নের যে উত্তর, সেক্ষেত্রে বলতে পারি যে একটা ছোট শিশু থেকে শুরু করে বড় প্রত্যেকেই আমরা এই ঘটনাতে ক্ষতিগ্রস্ত এবং আমাদের মনে গভীর ক্ষতের সৃষ্টি হয়েছে। আমি একটা ছোট উদাহরণ দিই আপনাকে, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। আমি আমার 15 বছরের ছেলেকে প্রশ্ন করেছিলাম যে দেখো, তোমার মায়ের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে তুমি কিভাবে সোচ্চার হবে কিংবা তুমি কিভাবে এটা প্রোটেস্ট করবে। সে বেশ কিছুক্ষণ চুপ ছিল, চুপ থেকে তার উত্তর হয়েছিল, মা তাকে হয়তো আমি আর বাঁচতে দেব না। তো বিষয়টা এভাবে ভাবলে দেখা যেতে পারে প্রত্যেকের মনের মধ্যেই এটা প্রভাব ফেলেছে। যেমন কিছুদিন আগে যখন রাত জেগে আমরা সবাই, মানে সেদিন রাত জাগার দিয়ে যে সময়টা এসেছিল, হ্যাঁ রাত দখলের সময় অনেকেই বাড়িতেও ছিলেন, অনেকে বাইরেও ছিলেন, সবাই মিলে একসাথে আমরা জড়ো হয়েছিলাম মনের কাছে।
রাত দখল, হ্যাঁ।
এবং সেই রাত মনে আছে যে বাবা মা রাত্রিবেলা যতক্ষণ না বাড়ি ফিরেছিলাম ওয়েট করছিলেন, তাদেরও ওইভাবেই প্রোটেস্ট করা। কারণ এই যে ঘটনাটা ঘটেছে এটা কোনো মানে স্বাভাবিক তো নয় অবশ্যই, কিন্তু এটা বলবো যে এটা একটা চরম অন্যায়, যেটাকে আমাদের প্রত্যেকের জানতে হবে, বুঝতে হবে। এবং আমি সবসময় যেটা মনে করি শ্রীরূপা, কোথাও আমাদের ভুলটা কোথায় হয়, আমাদের যে গ্রাসরুট লেভেল বা বাড়ির যে ভিত, সেখান থেকে কিন্তু একজন শিশুকে, মানে একটা শিশু জন্মেই কখনো রেপিস্ট, খুনি, ডাকাতি হয় না, তাদের সেখান থেকেই কিন্তু একটা মানসিক স্বাস্থ্য বিষয় অ্যাওয়ারনেস বাবা মা হিসাবে কিন্তু আমাদের দিতে হবে। তাহলে আমরা তাদের মনের কাছে পৌঁছাতে পারবো, তাদেরকে হেল্প করতে পারবো।
বাহ, দারুণ বললে। মানে এটা সত্যি মানে কমেন্ডেবল, তুমি যেরমভাবে এত সুন্দর করে বোঝালে। আমি এবার তোমার কাছে জানবো, মানে আমি জেনারেলি অন্যদিন আমার আড্ডাতে আমি জিজ্ঞাসা করি প্রায় প্রত্যেককেই যে তাদের মানে ব্যাগের মধ্যে আমি ঢুকে যাই যে তাদের ব্যাগের ভেতরে কি কি থাকে, যে তারা সেই তিনটে জিনিস বা দুটো জিনিস ছাড়া রাস্তায় বেরোতে পারে না। আজকের ডেটে আমি তোমাকে বলছি, নারীদের কোনো নিরাপত্তা নেই। তোমার কি মনে হয় যে ব্যাগে এমন কিছু প্রত্যেকটা মেয়ের থাকা দরকার যেটাতে তারা রাস্তায় অন্তত নিজেদের নিরাপদ মনে করবে? আমি তোমাকে আজকের প্রশ্নটা এভাবে করলাম।
হ্যাঁ, ঠিকই কথা। কারণ আমি আমার ব্যাগে একটা অলওয়েজ পেপার স্প্রে রাখি এবং তার কারণটা আমি বলছি। যেহেতু কিছু মাস আগেই আমি কলকাতার প্রত্যন্ত একটি অন্ধকার গলিতে অর্থাৎ ব্রথেলে গিয়ে কাজ করেছিলাম, সেখানে নিজের সেফটির জন্য ওটা রেখেছিলাম। কিন্তু তোমাকে খুব সত্যি কথা বলছি, সেই ব্রথেলে যখন কাজ করতে গেছিলাম সেখানে কিন্তু আমার এটার কোনো প্রয়োজন হয়নি। আমি এবার বাইরে চলে যাই। আমরা প্রত্যেকেই ভাবে যে এই ইনিশিয়াল যে বিষয়গুলো, যেগুলো ধরুন পেপার স্প্রে, এগুলো আমরা রাখতে পারি, কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকের যে প্রতিবাদ বা এটা যে প্রোটেস্ট করা, সেটা সব থেকে বড় অস্ত্র। এর মতো অস্ত্র হয় না। যে ধরো তোমার পাশে কেউ সমস্যা আছে, বাসে তো যাতায়াত করি আমরা, মেট্রো বা সব ক্ষেত্রে দেখি, কোনো রকম ভাবে কেউ স্পর্শ করলো, কেউ কোনো রকম ভাবে কথা বললো, সেটা হয়তো মেয়েটি প্রোটেস্ট করছে, কিন্তু তার পাশে দাঁড়িয়ে প্রোটেস্ট করা মানে তার কিন্তু একটা মানে হয় না জন খুব ইম্পর্টেন্ট, যে পাশে লোকজন থাকলে মানুষের প্রোটেস্টটা আরো বেশি স্ট্রং হয়।
হুম। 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 হুম।
এই বিষয়টা দরকার। এটা মানসিক অ্যাওয়ারনেস যে আমার স্বার্থ ছাড়া আমি কিছু বুঝবো না, ওর হয়েছে তো আমার কি দরকার, I don't care, এই ভাবনা থেকে বেরোলে।
একদম তাই। যতক্ষণ না আমার নিজের হচ্ছে আমি কোনো দিকে তাকাবো না, মানে আমি প্রচন্ড সেলফিশ হয়ে থাকবো, কিন্তু সেটা কখনোই উচিত না, কাম্য নয়, তাই তো?
এক্স্যাক্টলি, একদম একদম, অবশ্যই অবশ্যই এটা বেশি প্রয়োজনীয়।
একদম
তুমি একটু ভেবে দেখো যে অস্ত্রের থেকেও বরং গলার চিৎকার আওয়াজটা আরো বেশি আমাদের সংগঠিত করতে পারে।
ঠিক। আচ্ছা, আমায় তুমি বলো তো যে এই সময় মানে এই যে ডামাডোল, এই যে পরিস্থিতি, এই যে মিটিং মিছিল, এগুলো প্রত্যেকটা জিনিসের দরকার আছে। আজকে ধরো একটা ছোট বাচ্চা, সেও কিন্তু রাস্তায় বেরিয়ে সে মিছিলে আটকে যাচ্ছে বা কোথাও মিটিং হচ্ছে সেখানে সে আটকে যাচ্ছে, সে রাস্তায় বসে আছে। এই সময় বাচ্চারা কিভাবে তাদের মানসিক হেলথটাকে ভালো রাখবে সেই বিষয়ে যদি একটু কিছু বলো।
হ্যাঁ, এটাই আমি প্রথমেই এর জন্য প্রত্যেক বাবা মার কাছে আমার একটা অনুরোধ যে বাড়িতে হচ্ছে সব থেকে যেটা বললাম প্রথমেই বললাম শুরু করলাম যে কেউ বাচ্চা জন্মেই কিন্তু অপরাধী হয় না। তো আমাদের যেটা করতে হবে, প্রত্যেক বাচ্চাকে আমাদের অ্যাওয়্যার করতে হবে।
না। হ্যাঁ।
আমরা প্রত্যেকেই গুড টাচ ব্যাড টাচ নিয়ে সবাই বেশি কনসার্ন, কিন্তু অ্যাপার্ট ফ্রম this আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা যখন পড়াশোনা করছি তখন এই সেক্স এডুকেশন চালনা করা হয় বলে অনেক কিছু ভাবনা চিন্তা করা হয়েছিল, যদিও বিষয়টা আমরা কোনোদিনই দেখতে পাইনি বা আমাদের মধ্যে সেটা হয়নি।
হ্যাঁ।
বাচ্চাদের সাথে কথা বলতে হবে, কমিউনিকেশন বাড়াতে হবে, সমস্ত সমস্যা শুনতে হবে। আমরা মা বাবারা আজকাল তো ওদের টাইম দিতে পারি না, মোবাইলটা হচ্ছে ওদের টাইম। মোবাইল হাতে দিয়ে যারা কাউন্সেলিংয়ে আসে তারা আমাকে বলে যে বাচ্চা বেশিক্ষণ মোবাইল ইউজ করছে, মোবাইলটা কে দিয়েছে? নিশ্চয়ই বাবা মা দিয়েছে।
বাবা মা, হুম।
এবার আপনাদের বক্তব্য হতে পারে প্রয়োজনে দিয়েছি, হ্যাঁ দিয়েছে, কিন্তু সময়টা কি বেঁধে দিয়েছেন? হয়তো আপনি খুব ব্যস্ত একটা কোনো সিরিজ দেখতে, আপনি বাচ্চার সাথে কমিউনিকেট করতে পারছেন না, ওকে হাতে মোবাইল দিয়ে বলেন একটুখানি তুই দেখে নে, আমি পরে কথা বলছি। তো আপনার সাথে আপনার বাচ্চার কমিউনিকেশনটা is very important. আপনি কিভাবে কমিউনিকেট করবেন, কিভাবে কথা বলবেন, ওকে বোঝান, মানে সিচুয়েশন বোঝাবেন, বর্তমান পরিস্থিতি বোঝাবেন, কারণ ওরা কিন্তু অনেক বেশি অ্যাডভান্স, আজকালকার বাচ্চারা অনেক বেশি ইন্টেলিজেন্ট, ওরা অনেক ভালো বোঝে। কিন্তু তার সাথে সাথে মানবিক শিক্ষা, জীবনশৈলী, সেক্স এডুকেশন, এটা কিন্তু বাবা মা হিসাবে আমাদের প্রোভাইড করতে হবে। হ্যাঁ, আমাদের কাউন্সিলরদের কাছে আসেন লোকেরা যে হ্যাঁ আমরা কথা বলতে পারছি না বা বাচ্চাদের সমস্যা হচ্ছে, সেই জন্য আমরা প্রফেশনালরা আছি। কিন্তু মেন আমি বলবো যে বাবা মা হচ্ছে সব থেকে বড় কাউন্সিলর। আপনি ভেবে দেখুন, আপনি আপনার সন্তানকে ভালো খাবার দিচ্ছেন, ভালো স্কুলে পড়াচ্ছেন, ও যা চাইছে তার সাথে মানবিক শিক্ষাটা কি দিচ্ছি? স্কুলে দেখবেন হয়তো বাচ্চা পেনে এক্সট্রা কোনো পেন রয়ে গেল, অনেক বাবা মা বলে ঠিক আছে ছেড়ে দে, স্কুলে গিয়ে বলতে হবে না। আমি তো এই জায়গাটাই ওকে এগিয়ে দিচ্ছি যে ঠিক আছে তুমি তাহলে অন্যের পেন নিয়ে আসো, তাহলে আমি কিছু বলবো না।
হুম। হুম।
তো এই বিষয়গুলো মনে রাখতে হবে, এইভাবে অ্যাওয়ারনেস শুরু করতে হবে। এবং সেদিন মিছিলে দেখলাম ছোট ছোট বাচ্চাদের বাবারা কি সুন্দর কোলে করে নিয়ে এসেছে, ভীষণ ভালো লাগলো।
হুম।
তারা যেন বোঝে যে এই যে আমরা মনে আলো জ্বালাচ্ছি।
ইনফ্যাক্ট আমি তোমাকে বলছি, আমার ভাইয়ের মেয়ে 5 বছর, ও কিন্তু মিছিলের একজন প্রতিবাদী নারী হিসেবে গিয়েছিল।
বাহ, খুব ভালো, খুব ভালো। এটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, কারণ এই যে অংশগ্রহণ করা, ওদেরকে সরিয়ে রাখবো না, ও সমাজের কিন্তু ওরাও অংশ এবং গুরুত্বপূর্ণ, নেক্সট জেনারেশন।
অংশ। হ্যাঁ।
হ্যাঁ, এই জেনারেশনটাকে যাতে আমরা উন্নতভাবে যাতে একটা সুন্দর একটা বাঁধন দিয়ে যেতে পারি, সেটা আমাদের চেষ্টা করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিকই বলেছ। আচ্ছা, আমায় তুমি বলো যে তোমার কাছ থেকে জানতে চাইবো যে তোমার ছোটবেলা, তুমি বর্ন অ্যান্ড ব্রট আপ কলকাতায়?
হ্যাঁ, আমি কলকাতাতেই জন্মগ্রহণ করি।
আচ্ছা, তো তোমার কি প্রথম থেকেই একটা সাইকোলজিস্ট হওয়ার ইচ্ছে ছিল?
না, আমার একেবারেই সেটা ইচ্ছা ছিল না। আমি খুব গল্প লিখতে ভালোবাসতাম স্কুলে। তারপরে যেহেতু
ও ইনফ্যাক্ট আপনাদের বলে রাখা ভালো যে গত বছর বইমেলায় কিন্তু ওর একটি বই প্রকাশিত হয়েছে। মানে এটা বলাই বাহুল্য যে ও ভীষণ ভালো লেখে, এবং তুমি যদি তোমার বইয়ের নামটা আমার দর্শক বন্ধুদের সবাইকে বলো, আমার এক্সটেন্ডেড ফ্যামিলিকে।
হ্যাঁ, আচ্ছা, আমার গত বছর একটা বই আমি প্রকাশিত হয়েছে আমার, সে বইটার নাম মন বলতে চায়, এবং এটা বিভিন্ন কেস স্টাডিজ দিয়ে আমি করেছি যাতে মানুষের মনে পৌঁছানো যায়, কারণ অনেকে অনেক কথা আমরা বলতে পারি না, এই বই মাধ্যমে তাদের প্রতিবাদ বা তাদের সোচ্চার হওয়া আমার বইটার এটাই হলো প্রসঙ্গ এটাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা,
আপনারা চাইলে পড়তে পারেন, অ্যামাজনে পাওয়া যাচ্ছে, ভালো লাগবে আশা করি।
তোমার এই যে মানে এই মন মানে তোমার মেন্টাল হেলথ নিয়ে যে কাজ করছো, এই মেন্টাল হেলথ নিয়ে কাজ করতে গিয়ে তুমি নিশ্চয়ই বিভিন্ন হার্ডল ফেস করো।
হুম হুম
সেই হার্ডলগুলোর সঙ্গে আজকের মানে আমি এই কথাটা বলতে তোমাকে বারবার বাধ্য হচ্ছি, কারণ মনটা কোথাও গিয়ে যেন সেই ঘটনাতেই পড়ে থাকছে।
একদম।
ঠিক আছে, আমি জানি না কিভাবে ওভারকাম করব। আমি তোমার কাছে জানতে চাইছি যে তুমি যে হার্ডলগুলো ফেস করেছো তার সঙ্গে আজকের এই ঘটনার কোথাও কোনো মিল পাও?
হ্যাঁ, অবশ্যই। মানে প্রসঙ্গত উল্লেখ্য, সমাজে মেয়ে মানেই হচ্ছে একটা ব্যবহারের জিনিস, সেইটা কিন্তু সবার মধ্যে আছে। আমি তা বলে বলছি না সব পুরুষ খারাপ, তাহলে বললে হবে না, কারণ আমরাই ছেলের মা। কিন্তু আমি যখন কাজ করেছি আমি অনেক ক্ষেত্রেই বুঝেছি, বিশেষ করে 19 বছর হলো আমি এই কাজ করছি, যেটা আমার প্ল্যান ছিল না। প্রথম যেটা প্রশ্ন তুমি করেছিলে যে আমার খুব ইচ্ছা ছিল এয়ার হস্টেস হওয়ার, কিন্তু সেটা সম্ভব হয়নি, পড়াশোনায় করেছি।
হুম হুম।
তারপর ইউনিভার্সিটিতে পড়াকালীনই আমার কোথাও জেন্ডার স্টাডিজ পড়তে পড়তে আমি কানেক্টেড হয়ে গেলাম মানুষের সাথে। আর যেহেতু সবাই বলতো কথা বলতে পারি, মানুষের মনের কাছে পৌঁছাতে পারি, সেই জন্য এই কাজটা ধীরে ধীরে মানে আমাকে নিজেই নিয়ে মানে আমার কাছে চলে এলো, আমি হয়তো এগোইনি।
আচ্ছা। হ্যাঁ।
যাই হোক, যখন কাজ করতে যাই, খুব পরিষ্কার কথা বলতে বিভিন্ন স্থানে কাজ করতে হয়, বিভিন্ন ক্যাম্পে রাতেও থাকতে হয়। সেখানে মেয়ে মানেই কোথাও যতই হয়তো সেই ক্যাম্পে আমি শাড়ি পরেই গেলাম, এমন কোনো লোকে তো আজকাল বলে যে পোশাক খুব ম্যাটার করে, তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি কিন্তু শাড়ি পরে সেই সব অনুষ্ঠান সেমিনারে যেতে হয়, কিন্তু সেখানে চাউনি বা তাকানো, সেটা কিন্তু একটা মেয়ে খুব ভালো বুঝতে পারে।
হ্যাঁ।
সিক্স সেন্সটা এতটাই স্ট্রং হয়, আমরা ঠিক বুঝতে পারি কোথাও কিন্তু সেই চাউনিটা আছে। কিন্তু এখন ব্যাপারটা হলো প্রতিবাদ, প্রতিবাদ কিভাবে করব, কিভাবে নিজেকে প্রোটেক্ট করব, সেটা কিন্তু একটা শেলের মতো, মানে আমি বলছি না গুটিয়ে থাকবো, বাট এটা কিন্তু পুরো নিজের ওপর ডিপেন্ড করছে যে আমি আমাকে নিজেকে কিভাবে প্রোটেক্ট করব। আমি এমন কোনো জায়গায় যাব না বা সেই সমস্যা হতে পারে, সেটা কিন্তু আমি আগে থেকেই বুঝতে পারবো।
হুম
এভাবে কাজ করা, কারণ কাউন্সিলিং ক্ষেত্রে বিভিন্ন লোক আসে, তারাও বিভিন্ন পুরুষ মানুষ, তাদের হয়তো অত প্রয়োজন পড়ে না, তা সত্ত্বেও কাউন্সিলিং এ আসে।
হুম হুম হুম।
এখন সেটা আমি বুঝি, সেখানে আমাকে থামাতে হয়, because সেটা আমার কাছে আনএথিক্যাল যে আমি শুধু পয়সা নেবো এবং সেই লোকটা আমাকে দেখতে আসবে, সেই বিষয়গুলো আমি কখনোই প্রশ্রয় দিই না।
বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা, আমায় বলো যে প্রচুর মানুষ এই ঘটনার জন্য, মানে তারা সোশ্যাল মিডিয়া খুললে সারাক্ষণ খালি এই ঘটনাকে কেন্দ্র করে পোস্ট, টিভি চালালে এই ঘটনাকে কেন্দ্র করে পোস্ট, ইনফ্যাক্ট সকালবেলায় যদি আমরা নিউজ পেপার খুলছি সেখানেও শুধু এই ঘটনা সম্পর্কেই ধারা বিবরণী। তো তুমি আমাকে বলো যে প্রচুর মানুষ ডিপ্রেশনে চলে গেছে, মানে কেউ কেউ, আমি বলতে শুনছি, জানি না তুমি শুনছো কিনা, যে কাল থেকে আমি আর ফেসবুক খুলবো না, ঠিক আছে? তো এই ডিপ্রেশনটা কিভাবে মানুষ ওভারকাম করবে, যদি দু একটা কথা বলো।
হ্যাঁ, এটা ডিপ্রেশন মানে সিচুয়েশনটাই এমন হয়েছে এবং আমরা সবাই মিলে এতটাই প্রতিবাদ করছি।
এই প্রসঙ্গে বলে রাখি, অনেক প্রতিবাদ এত বছর আমাদের বুকের ওপর চাপা ছিল।
হুম।
আজকে হয়তো এই সোশ্যাল মিডিয়া মাধ্যমে আমরাও সোচ্চার হয়েছি। সেই মিছিলের হয়তো যখন যেই মিছিলে গেছিলাম, আমাদের প্রত্যেকেরই মেয়েদের মধ্যে এমন অনেক যন্ত্রণা আছে যেটা হয়তো আমরা সময় প্রতিবাদ করতে পারিনি, কিন্তু এই জাস্টিস ফর আরজিকর মাধ্যমে আমরা আমাদেরকে কিন্তু মেলে ধরেছি।
হুম। পারিনি, হ্যাঁ।
এখানে ডিপ্রেশন প্রসঙ্গে বলবো, এই মুহূর্তে দেখুন একটু খুবই কঠিন ব্যাপার। আমি সবসময় বলবো যে একটুখানি নিজেকে মানে রিয়ালিস্টিক ফেসটাকে আপনাকে ইয়ে করতে হবে, যেটা আপনি নিজে রিল্যাক্স হন। যে সিচুয়েশন, যেটা কোভিডের সময় বলতাম যে কোনো মৃত্যুর খবর বা এই খবরগুলো অনেকেই নিতে পারতো না, যদি মনে হয় এখন এই মুহূর্তে আপনি নিজেকে একটু টাইম দিতে চান, তো ফেসবুকটা কিছুদিন আনইনস্টল করে রাখুন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, প্রতিবাদ তো চলবে, কারণ এই প্রতিবাদ যতদিন না এর কোনো সঠিক ইয়ে হচ্ছে এটা চলবে।
ঠিক, সুবিচার, হ্যাঁ।
কিন্তু আমি বলবো যে হ্যাঁ, একটু আনইনস্টল করে নিজেকে টাইম দিন, স্পেস দিন, এটা আপনারা করতে পারেন। এটা করলে আপনারা অনেকটাই মনে হয় মেন্টালি ভালো থাকবেন।
আচ্ছা, তোমার বোধহয় একটি সন্তান, তাই তো?
হ্যাঁ, হুম,
ও বোধহয় ক্লাস 10, তো এখনো একটা অ্যাডোলেসেন্স পিরিয়ডে আছে।
হ্যাঁ,
তুমি অ্যাজ এ সাইকোলজিস্ট ওর সঙ্গে মানে কিভাবে, মানে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং, তোমাদের বিহেভিয়ার, বা ধরো তুমি যদি দু এক কথা আমার এক্সটেন্ডেড ফ্যামিলির জন্য যে অ্যাডোলেসেন্স পিরিয়ডে একজন মা তার সন্তানদের সাথে কিভাবে বিহেভ করলে সন্তানকে সুন্দর একটা জীবন দেওয়া যেতে পারে, এ বিষয়ে যদি কিছু বলো।
হুম হুম, হ্যাঁ, অবশ্যই সাইকোলজিস্টের পাশে আমি মা, এবং আমি আমার সন্তানের কাছে যে বিষয়গুলো খুব প্রথম থেকে ও হওয়ার পর থেকে যেটা করেছি, আমার সাথে ওর একটা খুব ট্রান্সপারেন্ট সম্পর্ক, স্বচ্ছ সম্পর্ক, সেখানে হাইড করার কোনো প্রসঙ্গ নেই। তার সমস্যা হলে ও আমাকে এসে বলে বা আমিও শেয়ার করতে পারি, এই জায়গাটা রেখেছি। আমি সবসময় বলবো বাচ্চাদের সাথে কমিউনিকেশন রাখবেন।
আচ্ছা।
আমাদের কিছু এক্সপেকটেশন থাকে, ও ভীষণ চাপ দিয়ে তোমাকে এটা করতেই হবে, তোমাকে এটা মেয়েদের দিকে তাকাবে না, এই সব কথাগুলো বলে না আমরা অটোমেটিক্যালি বাচ্চাদের ভাবনা চিন্তাগুলোকে ওইদিকে আমরা ডাইভার্ট করে দিই। সেটা করলে চলবে না। অ্যাডোলেসেন্স পিরিয়ড মানে থাকবো না বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। তো এই বাচ্চা নানা রকম ভাবে বিহেভিয়ার করবে, কথা বলবে, দেখবেন বড় হচ্ছে, চেহারায় বড় হচ্ছে। তো এগুলো একটা ওদের কাছে একটা নতুন ভাবে পাওয়া, মানে আপনারাই ভেবে দেখুন যে অ্যাডোলেসেন্স স্টেজ আমাদেরও এসেছিল, তখন আমরা মেয়েরা অন্যরকম ভাবে রিয়াক্ট করতাম। কিন্তু ব্যাপারটা হলো কমিউনিকেশন is important. প্রত্যেকদিন রাত্রিবেলা আপনি যদি চাকরিও করেন, বাড়ি এসে অন্তত ওর সাথে আধ ঘন্টা কথা বলবেন, সারাদিন কি হলো, স্কুলে কি হলো, ব্যাপারটা গল্প ছড়ে যাতে বিরক্তর দিকে না হয়। এবং সঠিক বন্ধু নির্বাচন বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে এই সময়টা যেহেতু বয়ঃসন্ধির সময়, হয়তো কোনো এডুকেশনে পরে আজকাল হতেই পারে কোনো মেয়েকে পছন্দ হলো বা কিছু, সেটা যেন একটা, যেহেতু ছেলেদেরও কিন্তু আমাদের সাপোর্টটা দিতে হবে।
আচ্ছা, আচ্ছা,
আমরা যেমন মেয়েদের সাপোর্টে কথা বলছি, ছেলেরাও কিন্তু বুলি হয়, ছেলেরাও সমস্যায় পড়ে। এই গাইডগুলো কিন্তু সব থেকে ভালো করতে পারে বাবা এবং মা। সেদিকটা ফোকাস করলে কিন্তু সমস্যার সমাধান হবে।
ঠিক।
আজ থেকে 5 বছর পর সাইকোলজিস্ট সুমনা বাগচি নিজেকে কোথায় দেখতে চায়?
আমি মানুষের মধ্যেই দেখতে চাই, আমি সমাজের কাজ করতে চাই, এভাবেই আমি বেঁচে থাকতে চাই।
বাহ, গ্রেট।
এটাই হলো আমার কিছু উচ্চাকাঙ্ক্ষা বা কোনো আশা নেই। আমি বললাম যে আমি আমার যে সাইকোলজিতে আসা সেটাও আমি জানতাম না হয়তো আসবো। তো আমি এভাবে মানুষের মধ্যেই বেঁচে থাকবো। আবার আপনারা মানুষের মধ্যেই খুঁজে পাবেন। কোনোদিন দেখবেন হয়তো প্রতিবাদ করছি, কোনোদিন আপনাদের মনের কাছে এসে গেছি, বা আমার বই লেখা বিষয়টা একটা আছে যে আমি আমার এত বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই, যাতে আপনাদের ভালো হয়, আপনাদের উপকার হয়।
বাহ
এটাই আমার এক্সপেকটেশন।
বাহ, দারুণ, গ্রেট।
Thank you.
আচ্ছা, আমাকে বলো যে আমি সবার সঙ্গেই একটা তোমার ইয়েতে যাই, মানে ছোট একটা র্যাপিড ফায়ারে যাই।
হুম,
তো আজকে মানে হয়তো সেই ধরনের র্যাপিড ফায়ার করার মতন মানসিকতা তোমারও নেই, আমারও নেই।
একদম।
তারপরেও আমি তোমার কাছ থেকে দু তিনটে জিনিস একটু জানবো। সেটা হচ্ছে, সাইকোলজিস্ট সুমনা বাগচির পাহাড় ভালো লাগে না সমুদ্র?
সমুদ্র, কারণ সমুদ্রের গর্জনে আমি আমার নিজের অনেক কিছু যন্ত্রণাকে বার করতে পারি। সমুদ্র আমার খুব ভালো সঙ্গী।
বাহ। আচ্ছা, আমাকে বলো, এই যে তুমি কথাটা বললে যে সমুদ্রের গর্জনে তুমি যন্ত্রণা বার করতে পারো, আচ্ছা মানুষকে কি রিড করা যায় তার পাহাড় বা সমুদ্রের ভালো লাগা দিয়ে?
অবশ্যই পাহাড় হচ্ছে শান্ত জায়গা, যেখানে মানুষ, সেখানে অনেকে শান্ত পরিবেশ পছন্দ করে। গর্জন মানে হচ্ছে আমি মানে যেরকম আমি সুমনা বাগচি যেরকম, সমুদ্রের গর্জনের সাথে আমার কোথাও মনের মিল আছে। আমি হয়তো ওই শান্ত জায়গায় গেলে একটু বেশি ডিপ্রেসড হয়ে যাব।
হুম।
মানুষের বিহেভিয়ার আর কোনো মানুষকে যদি আপনি জানতে চান, অবশ্যই বিভিন্ন রকম প্রশ্ন করলে উত্তর পাবেন, সে মানুষের মনের অবস্থা, তার সিচুয়েশন।
বাহ। আচ্ছা, ডিপ্রেশনে অনেকে বেশি বেশি খায়, তো এই ব্যাপারে যদি মানে বলো যে অনেকে বেশি খায়, আবার বোধহয় অনেকে কম খায়, কিন্তু as a psychologist Sumana Bagchi কি ফুডি না ফুডি নয়?
অনেক কম খায়, হ্যাঁ। সাংঘাতিক ফুডি, ভীষণ খেতে ভালোবাসি। মাঝরাতেও সুইগি আর জোম্যাটো অর্ডার দিতে হয়।
তোমার ফিগার দেখে বোঝা যাচ্ছে না।
<laughs> সেটাই, যাই হোক, কিন্তু আমি খেতে খুব ভালোবাসি। এবং আমি একটা কথা বলবো এক্ষেত্রে, দেখবেন যখন একটুখানি একটা ছোট টোটকা বা টিপস দিয়ে দিই, যখন দেখবেন খুব ডিপ্রেশন লাগছে, একটু স্পাইসি ফুড খাবেন, ডার্ক চকলেট খাবেন, এগুলো দেখবেন আপনার মুডটাকে খুব ভালো তাড়াতাড়ি একটা ইয়ে করতে পারে।
আচ্ছা,
তো ফুড কিন্তু, ফুড is good, তো ফুড is healthy, তো এটাকে আমি সাপোর্ট করি।
তো তুমি এত ফুডি হয়ে কিভাবে এই ফিগারটা মেনটেন করছো, মানে এটার কোনো রহস্য আছে কি?
কোনো রহস্য নেই, বাট জানি না কি হলো, বাট একটু দৌড়াদৌড়ি করতে হয় তো সেই জন্য হয়তো মেনটেন হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ। আর আমাকে এটা বলো যে তোমাকে যদি একটা আইল্যান্ডের মধ্যে রাখা হয় এবং তোমাকে তিনটে অপশন দেওয়া হয় যে তোমাকে একটা বই দেওয়া হবে, একটা মোবাইল দেওয়া হবে, আরেকটা মানে থার্ড অপশন হচ্ছে প্রচুর প্রচুর খাবার দেওয়া হবে, তো তুমি দুদিন তোমাকে ওই আইল্যান্ডে যে কোনো তিনটের একটার সঙ্গে থাকতে হবে, তুমি কোন অপশনটা চুজ করবে?
খাবারের সাথে থাকবো, খাবার খেলে এটা আমাকে আইডিয়া দেবে, খাবার নিয়ে ভাববো কোন খাবার, হয়তো দুদিনে আমি একটুখানি ডিপ্রেসড ফিল করতে পারি, একা একা আছি, মোবাইল আর বইটা ধরবো না, তখন ওই খাবারের মাধ্যমে নিজের সাইকোলজিটাকে একটুখানি জাজ করার চেষ্টা করবো যে কোনটা ভালো লাগছে, আচ্ছা এটা করলে নেক্সট কাউকে আমি হেল্প করতে পারি, থেরাপি হিসাবে বলতে পারি, you can try this, এটাই আমি করবো।
আচ্ছা আচ্ছা। আরেকটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেটা আমি তোমাকে না করলে মানে আজকে আমার ইন্টারভিউটাই একটা অপূর্ণ থেকে যাবে, সেটা হচ্ছে আমাকে বলো যে সোশ্যাল মিডিয়াতে সাংঘাতিকভাবে ছড়িয়ে গেছে ছেলের মায়েরা ছেলেকে এই শিক্ষা দিন, ছেলের মায়েরা ছেলেকে ওই শিক্ষা দিন, ছেলেকে রাত্রিবেলা বাড়ি থেকে বার করবেন না, ঠিক আছে? ছেলের মানে যে অপরাধটা হয়েছে সেটা ডেফিনেটলি পুরুষদের দ্বারা অপরাধটা হয়েছে, মানে আমি জানি না সত্যি মিথ্যের আমার কাছে কোনো ইনফরমেশন নেই, তবুও বলছি যেটুকু কানে খবর এসেছে তাতে আমার মনে হয়েছে সেই অপরাধীদের মধ্যে একজন মেয়েও ছিল, ঠিক আছে?
হুম, একদম, ঠিক,
এবার তুমি আমাকে বলো যে এই যে ছেলের মায়েরা এই করুন, কোনো মা কি তার সন্তানকে বলে যে তুমি যাও গিয়ে ধর্ষণ করে এসো? বলে না কিন্তু।
একদমই না,
তো এইটা মানুষ কেন বলছে? মানে এটা তো একটা বিকৃত মস্তিষ্কের উদাহরণ দিচ্ছে, এটা আমি মনে করি।
একদমই একদমই একদম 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 ঠিক কথা শ্রীরূপা, এটা এত বায়াসড হলে হবে না, পুরুষ নারী নির্বিশেষে সবাইকে একসাথে আমাদের চলতে হবে।
আমি জানি না তুমি কি মনে করবে। হ্যাঁ
হ্যাঁ, তো জেন্ডার বায়াসড হলে সমস্যা। আপনি যে ধরুন এইরকম অনেক কমেন্ট করে অনেকেই বেশ নাম মানে বেশ ভাবছে যে আমাকে বেশ লোকে লাইক অ্যান্ড শেয়ার করছে, ভালো লাগছে, কিন্তু আপনি একটু নিজে ভেবে দেখুন তো, আপনার বাবাও তো পুরুষ বা আপনার স্বামী সেও পুরুষ, তাহলে সব মানুষ কি সমান হয়? আমি এ প্রসঙ্গে বলবো, একটা নারীকে যখন অত্যাচার করা হয়, ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, শ্বশুরবাড়িতে একটা মেয়েকে পুড়িয়ে মারা হলো, সেখানে তার শাশুড়ি আর ননদরা রইল, তাহলে সেখানে তো মহিলারা রয়েছে।
হ্যাঁ
বা এই ঘটনার আমরা সঠিক জানি না, শুনেছি একটি মেয়েও ছিল যার সাথে মেয়েটির বাগবিতণ্ডা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এইসব নারী পুরুষের বিভেদটা কাইন্ডলি করবেন না, বিচারের এগেনস্টে করুন। এবং প্রত্যেক, আমি যেটা ফার্স্টেই বললাম, প্রত্যেককে সঠিক শিক্ষা দেওয়া আমাদের পার্ট, তারপর তো পিয়ার প্রেশার সবকিছু আসে, সেটাও যেন এই পিয়ার প্রেশারটা যাতে না আসে সেই জন্য প্রত্যেক মায়েরই কর্তব্য যে একটুখানি ছেলে মেয়ের ওপর নজর দেওয়া, সাইকোলজিক্যালি মানে মন জানা।
একদম একদম। বাহ, খুব ভালো লাগলো। শেষ যেটুকু তোমার কাছ থেকে জানবো যে ঘরে বাইরে আমরা ব্লগে এসে আজকে তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, কারণ আমি আগেও এই অনুষ্ঠান দেখেছি, আমার খুব ভালো লেগেছে। এবং এরকম অনুষ্ঠান করা মানে মানুষের কাছে পৌঁছানো, মানুষের মনের কাছে পৌঁছানো, সেটা আপনি খুব ভালো কাজ করছেন শ্রীরূপা, তার জন্য আপনাকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। এভাবে মানুষের মনে এগিয়ে চলুন, এটা একটা খুব ভালো কাজ।
Thank you so much.
Thank you,
Thank you. নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন সবাই।